আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনার বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা
A few moments later.
এখন যে খবরটি আমরা জানাতে যাচ্ছি তা ঢালিউডের ইতিহাসে এক নতুন অধ্যায় করেছে। শাকিব খান, যাকে বলা হয় ঢালিউডের কিং, তার জীবনে আবারও শুরু হতে যাচ্ছে রোমাঞ্চকর এক অধ্যায়। আর সেই অধ্যায়ের কেন্দ্রে রয়েছে শবনম ইয়াসমিন বুবলি। কিন্তু এই খবর জানার পর থেকেই ক্ষোভে ফুঁসছেন অপু বিশ্বাস।
হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি
অনেকেই বলেছেন এই ঘটনা নাকি আবারও ত্রিভুজ প্রেমের গুঞ্জন চালিয়ে দিয়েছে ঢালিউডে। কিছুদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন শবনম বুবলি। শারীরিক অসুস্থতার কারণে ভক্তরা উদ্বেগ ছিলেন, কিন্তু এর মাঝেই ঘটে যায় এক আবেগঘন মুহূর্ত। হসপিটালে বুবলিকে দেখতে ছুটে যান নিজে শাকিব খান। তাকে দেখেই কান্নায় ভেঙে পড়েন বুবলি, আর সেই দৃশ্য ক্যামেরা বন্দী হয়ে ছড়িয়ে পড়ে পুরা সোশ্যাল মিডিয়া। সেই মুহূর্ত থেকেই শুরু হয় গুঞ্জন, সাকিব কি আবার ফিরে যাচ্ছেন বুবলির জীবনে? একের পর এক এরকমই কিছু চমক চলে আসে। শোনা যায় শাকিব খান মা নিজেই বুবলির যত্ন নিতে চান এবং তাকে নিয়ে নিজের বাসায় অনুরোধ করেছেন ছেলেকে রাখার জন্য। একজন মা হিসাবে তিনি বলেন, সব অভিমান ভুলে ওকে ঘরে নিয়ে এসো, যত্ন রাখো, জীবনের চেয়ে বড় কিছু নয়। এই কথার পরই শাকিব খানও নরম হয়ে পড়েন। তিনি ঘোষণা দেন, আগামী তিরিশ তারিখে আমি নিজে হাতে বুবলিকে ঘরে তুলবো, যা হয়েছে তা অতীত, এবার সামনে তাকাবো। এই ঘোষণার পরেই যেন কেঁপে ওঠে ঢালিউড। এদিকে সাকিবের এই ঘোষণার খবর ছড়িয়ে পড়তে ক্ষোভে ফুঁসছেন অপু বিশ্বাস।
মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি? এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই, আমার বেবি।
তিনি নাকি ঘনিষ্ঠ মহলে বলেছেন, আমি এত বছর চুপ থেকেছি, কিন্তু এখন আর থাকবো না। আমার সন্তানের বাবাকে অন্য কারো হাতে তুলে দেওয়া আমি মানতে পারছি না। অপু বিশ্বাসের কাছে এক সূত্র জানায়, তিনি মনে করেছেন সাকিব তার সঙ্গে প্রতারণা করেছেন, কারণ এই সময় বুবলির জন্য তার সংসার ভাঙন ধরেছিল। এই ক্ষোভ এখন নাকি নতুন করে আগুন জ্বালিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়।
উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো? আমি চাই না অ্যাজ এ মাদার আমার বাচ্চার কোনো একটা ব্যাড ইম্প্যাক্ট তার উপরে পড়ুক, that's it.
Shakib বুবলির নতুন অধ্যায় নিয়ে যেন এক গোটা ইন্টারনেট সরগরম। কেউ বলেছেন একজন মানুষ হিসেবে সাকিব যা করেছে সেটি মানবিক সিদ্ধান্ত, আবার কেউ বা বলছেন অপুকে অবহেলা করা ঠিক হচ্ছে না। শাকিব খান সত্যিকারের কিং, ভালোবাসার মানুষকে দ্বিতীয় সুযোগ দেওয়ার সাহসের কাজ। অন্য আরেকজনের মন্তব্য রয়েছে, বুবলি ফিরে আসুক, কিন্তু অপু সম্মান যেন অক্ষুণ্ণ থাকে। এই দুই পক্ষের মতামত ভেদে এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। যদি আমরা দেখি তাহলে বুঝবো এই গল্পের শুরু বহু বছর আগে।
সামা কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে রাখতে আসলেন।
অপু বিশ্বাস ও শাকিব খানের প্রেম, বিয়ে, জন্ম, সন্তান সবকিছুই ছিল ঢালিউডে আলোচিত একটি অধ্যায়। কিন্তু এরপরেই আসে আবার বুবলি। সিনেমার পর্দা থেকে বাস্তব জীবনে আসে তিনজনের সম্পর্কের সমীকরণ বদলে যায়। অপু একসময় বলেছিল, আমি শুধু একজন অভিনেত্রী নয়, আমি একজন মা। আমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত, এবং আজ সেই কথার বাস্তব রূপ যেন আবারও দেখা যাচ্ছে। এখন একটাই প্রশ্ন, শাকিব কি সত্যি বুবলিকে ঘরে তুলবেন নাকি আবারও কোনো অপ্রত্যাশিত মোড় অপেক্ষা করছে এই গল্পে? অপু কি প্রকাশ্যে মুখ খুলবেন? বুবলি কি আবার সাকিবের জীবনে স্থায়ীভাবে ফিরে আসবেন? এই প্রশ্নগুলো এখন কোটি ভক্তদের মনে ঘুরছে। দর্শক, এই খবর নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সাকিবের এই সিদ্ধান্ত সঠিক নাকি অপু বিশ্বাসের খুব যৌক্তিক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ঢালিউডে এই রোমাঞ্চকর খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শাকিব খানের জীবনের এই নতুন অধ্যায় শুরু হচ্ছে বুবলিকে নিয়ে, আর এই ঘোষণায় এবার যেন আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে অপু বিশ্বাসও। তবে এগুলো নিয়ে আরো কিছু ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিয়ে রাখবেন।